যে খবরে চোখ রাখব ব্যারাকপুর আদালত থেকে জামিন পেলেন আইনজুবি কৌস্তব বাগচি ব্যারাকপুরের বেসরকারি নার্সিংহোমে ডাক্তার হিরস্থান অভিযোগে ব্যারাকপুর মহকুমা আদালত থেকে আজ জামিন পেলেন আইনযুভি কৌস্তব বাচ্চি কৌস্তবের বিরুদ্ধে ডাক্তারকে মারধর হুমকি অভিযোগ ছিল আজ ব্যারাকপুর মহকুমা আদালতের বিচারও কৌস্তব বাগচিকে জামিনে মুক্তি দিলেন কৌস্তব বাচ্চির দাবি তিনি নিরপরাধ তাকে চক্রান্ত করে পুলিশের সাহায্য নিয়ে ফাঁসানো হয়েছে আদালত বুঝতে পেরে তাকে জামিন দিল দেখুন আমি গত কয়েকদিন আগে আপনারা সবাই জানেন শারদা নার্সিংহোমে আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা তার বাবা শারদা নার্সিংহোমে মারা যায় মারা যাওয়ার কারণটা খুব অদ্ভুত ওর বাবা অত্যন্ত ওই পরিবারটা অত্যন্ত গরিব পয়সা দিতে পারবে না তাই অ্যাবসলিউটলি ডস নেগলিজেন্সের কারণে লোকটি মারা গেল আমি সেই ঘটনার প্রতিবাদ করতে আমি শারদা নার্সিংহোমে গেছিলাম ডাক্তারদের সাথে কথা বলি এবং সেখানে যে দেখা গেল তারা আমার বিরুদ্ধে তৃণমূলের নেতাদের সাথে চক্রান্ত করে একটা মিথ্যা অভিযোগ করে বসলেন আমি গরিব মানুষের পক্ষে সওয়াল করতে সারদা নার্সিংহোমে গেলাম আমার তৃণমূলের নেতারা বিত্তশালী এই নার্সিংহোমগুলোর পাশে দাঁড়ানোর জন্য নার্সিংহোমের হয়ে আমার বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হতো আমি স্পষ্টত প্রথম থেকে বলেছি যে আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি এবং আমি কোনো ধরনের অন্যায়ের সাথে যুক্ত নই কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে এই ধরনের একটি অভিযোগ করা হয় মোহনপুর থানায় যেটা সর্বৈব মিথ্যা এবং আমাকে পুলিশি হেনস্থা করার কারণে আমাকে একটা নোটিশ দেওয়া হয় যদিও কমপ্লেনটা আমার কোথাও নাম নেই তো আজকে যখন আমি ভলেন্টারিলি কোর্টে সারেন্ডার করেছি কারণ আমার মনে হয়েছে পুলিশ আমাকে হেনস্থা করতে পারে বা গ্রেপ্তার করতে পারে শাসকদল তো চিরকাল আমার সাথে এই ধরনের আচরণ তাই করেছিলাম আমার মনে হয়েছিল আমি যে দোষ করে থাকি কোর্ট আমাকে বেল দেবেন আর যে দোষ না করে থাকে কোর্ট আমাকে বেল দেবে অভিযোগ দেখে কোর্ট সমস্ত দিক বিবেচনা করে কোর্ট উষ্মা প্রকাশ করেছে এই ধরনের অভিযোগ দেখে এবং আমাকে বেল দিয়েছে এর থেকেই প্রমাণিত যে ঘটনাটা কতটা ভিত্তিহীন এবং সত্যের জয় যে চিরকাল হয়েছে যা আজ তার প্রবণ দা infrastructures schooling for students Kuru Kuru global school Global School A home away from home